শুভেচ্ছা বন্ধুরা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল কেন আমেরিকায় পালিয়ে গেছিলেন? আমরা এখানে কিছু ভূমিকা টানব। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ ডক্টর খলিলুর রহমান রজার রহমান নামে যুক্তরাষ্ট্রে দীর্ঘ দুই দশক বসবাস করেছেন, এমন তথ্য ফাঁস হওয়ায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। নর্থ ইস্ট নিউজ পত্রিকার এক অনুসন্ধানে প্রকাশ পায়, উনিশশো আটানব্বই সাল থেকে খলিলুর রহমান তার পরিবার নিউ ইয়র্ক, কানেকটিকাস ও ম্যাসাচুসেটসের একাধিক ঠিকানায় বসবাস করেছেন। তিনি ফেসবুকে রজার রহমান নামে একটি প্রোফাইল চালু রেখেছিলেন, যা দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত সক্রিয় ছিল, যেটি তার রোহিঙ্গা ইস্যুতে হাই রিপ্রেজেন্টেটিভ এবং পরে এনএসএ হিসাবে নিয়োগের কিছু মাস আগেই বন্ধ হয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সতেরোই মে অভিযোগ করেন, খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের নাগরিক এবং সেই হিসেবে তিনি এনএসএ পদে অযোগ্য। এর জবাবে ডক্টর রহমান বলেন, তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে তার অধিকার চর্চা করছেন এবং এই অভিযোগ প্রমাণ করতে তিনি সালাউদ্দিনকে আদালতে যেতে বলেন। মার্কিন নথি অনুযায়ী খলিলুর রহমানের স্ত্রী নুরুন নাহার রহমান এবং তার বোন সেলিন ডোমাত্তেও, যিনি একজন নিউ ইয়র্কের নিউরোলজিস্ট, এরা সহ পরিবারের অন্যান্য সদস্যরা যুক্তরাষ্ট্রেই বসবাস করেন। এই তথ্যগুলো প্রকাশ পাওয়ার পর দেশ বিদেশে তার নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগের বৈধতা ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল কেন আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন? অপরাধের সাথে জড়িত মানুষগুলো ইউনূসের পছন্দের, কারণ সেও আদালতে সাজাপ্রাপ্ত। এক অপরাধী আর এক অপরাধীর মাসতুতো ভাই। অপরদিকে বাংলার সব ভালো মানুষ ইউনূসের কাছে খারাপ। আর অন্যদিকে একজন খুনি বিদেশি নাগরিককে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দিয়ে দেশকে ইউনূস কলঙ্কিত করেছেন। বর্তমান অবৈধ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান হলেন সেই খুনি ব্যক্তিটি। তার কিছু কার্যকলাপ প্রকাশ্যে চলে এসেছে, সেটা নিয়েই আমরা কথা বলবো। খলিলের লালসার শিকার হয়ে বারবার ধর্ষিত হয় দু হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা লতিফুর রহমানের প্রোটোকল অফিসার আয়েশা আনসারি। এই খলিলুর রহমান এক পর্যায়ে আয়েশা আনসারিকে নিউ ইয়র্কে পোস্টিং করিয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে তার নিয়ে আমেরিকা যাওয়ার পরিকল্পনা করে, যার ফলে সাংসারিক জীবনে অশান্তি নেমে আসে। আয়েশা তার স্বামী জহিরুল ইসলাম বিসিএস প্রশাসন ক্যাডার। তাদের সংসারে দুজন সন্তান ছিল। বড় মেয়ে শারীরিকভাবে প্রতিবন্ধী ছিল। ধর্ষণ ও নিউ ইয়র্কে পোস্টিংয়ের কথা শুনে জহিরুল ও আয়েশার মাঝে ঝগড়া হয়। এক পর্যায়ে জহিরুল তার সরকারি অস্ত্র দিয়ে স্ত্রী আয়েশাকে গুলি করে হত্যা করে, পরে একই অস্ত্র দিয়ে নিজে আত্মহত্যা করে। এই ঘটনা নিয়ে অভিযোগের তীর যখন খলিলুর রহমান দিকে যায় তখন তার বিরুদ্ধে মামলা হয়। তারপর সে প্রধান উপদেষ্টা লতিফুর রহমানের সাহায্যে দেশ ছেড়ে নিউ ইয়র্কে চলে যায় এবং পরবর্তীতে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করে এবং লাল সন্ত্রাসে শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাতের পর দু হাজার চব্বিশ সালে দীর্ঘ তেইশ বছর পর সে বাংলাদেশে আসে। এমন একজন অপরাধীকে কিভাবে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ দেওয়া হয়? পাঁচই আগস্টের পর হতে দুর্বৃত্ত ইউনূস অপরাধীদের জেল থেকে মুক্তি দিয়ে নিরপরাধ মানুষদেরকে জেলে নিয়ে আটকে রাখছেন। এটাই হলো ফ্যাসিস্ট ইউনূসের দুর্বৃত্তায়নের সামান্য প্রমাণ। খলিলুর রহমান এখন জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। আমরা দেখব যেভাবে বাংলাদেশ হুমকির মধ্যে পড়ল। দ্বৈত নাগরিকত্ব আইন লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের নাগরিক হয়েও বাংলাদেশে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে আছেন, এটা সরাসরি সংবিধান পরিপন্থী। পরিচয় গোপনের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতারণা। রজা রহমান নামে ছাব্বিশ বছর যুক্তরাষ্ট্রে অবস্থান করে সরকারি চাকরি করেন, অথচ বাংলাদেশের কাছে পরিচয় গোপন রেখেছেন। সেনাবাহিনীর গোপন অপারেশন ফাঁসের আশঙ্কা। এনএসএ হিসাবে সেনাবাহিনীর অভ্যন্তরীণ কৌশল ও অপারেশন প্ল্যান জানার সুযোগ তার রয়েছে, কিন্তু প্রতারকের কাছে গোপন তথ্য নিরাপদ নয়। রোহিঙ্গা ইস্যুতে কৌশলগত তথ্য বিদেশে পাচারের সম্ভাবনা, রোহিঙ্গা সংকটে বাংলাদেশের ভূমিকা, আন্তর্জাতিক চাপ ও কূটনৈতিক দৃষ্টিভঙ্গি ফাঁস হতে পারে তার মাধ্যমে। চীন, ভারত, বাংলাদেশ সম্পর্কের গোপন কূটনৈতিক তথ্য ফাঁসের ঝুঁকি। এই অঞ্চলের শক্তিধর দেশগুলোর সঙ্গে সামরিক ও কূটনৈতিক ভারসাম্য নষ্ট হতে পারে তার মাধ্যমে। সীমান্ত নিরাপত্তা নীতির দুর্বলতা তৈরি। সীমান্ত রক্ষীদের স্ট্র্যাটেজিক পদক্ষেপ ও নিরাপত্তা পরিকল্পনা দুর্বল হয়ে পড়বে যদি তা ফাঁস হয়। মার্কিন গোয়েন্দা সংস্থার নজরদারিতে থাকা। যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন বসবাস ও নাগরিকত্বের কারণে তার তথ্য সিআইএ, এফবিআই এর মতো সংস্থার কাছে সরাসরি চলে যাবে। পরিবার, আত্মীয়রা সবাই যুক্তরাষ্ট্রে, বিদেশি প্রভাবের আশঙ্কা। স্ত্রী, মেয়ে, বোনসহ আত্মীয়রা মার্কিন নাগরিক, যাদের মাধ্যমে তথ্য ফাঁস হয়ে যেতে পারে। ফেসবুকে রজার রহমান প্রোফাইল দিয়ে পরিচয় গোপন। তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘদিন আমেরিকান পরিচয় লুকিয়ে রাখা ইচ্ছাকৃত ও সন্দেহজনক।
মার্কিন চাকরির ইতিহাস ও শপথবদ্ধ দায়িত্বের দ্বন্দ্ব। যুক্তরাষ্ট্রের সরকারি চাকরিজীবী হিসেবে তার কিছু তথ্য ও দায়বদ্ধতা এখনও যুক্তরাষ্ট্রের প্রতি রয়ে গেছে, বাংলাদেশের প্রতি তিনি দায়বদ্ধ নন। গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণকারী হিসেবে অব্যবস্থাপনা সৃষ্টি, ভুল সিদ্ধান্তে পরিচালিত হতে পারে গোয়েন্দা কার্যক্রম, কারণ তার প্রতি প্রধান উপদেষ্টার পক্ষপাতিত্ব থাকতে পারে। বিদেশি এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হওয়ার ঝুঁকি রয়েছে। আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা তাকে ব্যবহার করে দেশের নিরাপত্তা দুর্বল করতে পারে। বন্ধুরা, তথ্যগুলো বিচার বিশ্লেষণ করুন, বুঝতে চেষ্টা করুন বাংলাদেশ কি ভয়াবহ নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে। ধন্যবাদ বন্ধুরা।